নমস্কার, আমি মহুয়া, আপনাদের সবাইকে আরও একটিবার এই চ্যানেল Bideshe Mahuaতে স্বাগত জানাই। আমি যে ব্লগটি আজকে নিয়ে এলাম সেটি হলো আপনাদের সবাইকে জানানোর জন্যে যে আমাদের শ্রদ্ধেয় মহারাজ ঈশাত্মানন্দজি ইন্ডিয়া আসছেন 1 ফেব্রুয়ারিতে এবং উনি কোথায় কবে থাকছেন, কোথায় কোথায় স্পিচ দিচ্ছেন এবং এই প্রোগ্রামগুলিতে আপনারা যদি অ্যাটেন্ড করতে চান তাহলে আপনারা কার কার সাথে যোগাযোগ করতে পারেন তাদের নাম ও ফোন নম্বর সহ আমি সবিস্তারে জানানোর চেষ্টা করলাম এই ব্লগটিতে। আপনারা দয়া করে মন দিয়ে দেখবেন এবং ফোন নাম্বারগুলি নোট ডাউন করে নেবেন।
স্বামীজি 13ই জানুয়ারি শিকাগো থেকে রওনা হচ্ছেন অকল্যান্ডের উদ্দেশ্যে। 15 তারিখে উনি অকল্যান্ড পৌঁছে যাচ্ছেন। 18 তারিখে উনি অকল্যান্ড থেকে ফিজি যাচ্ছেন। 21 তারিখে ফিজি থেকে সিডনি, 27 তারিখে সিডনি থেকে মানিলা, 29 তারিখে মানিলা থেকে সিঙ্গাপুর, 31 তারিখে সিঙ্গাপুর থেকে কলকাতা। 2 ফেব্রুয়ারি বেলুড় মঠে ওনার স্পিরিচুয়াল টক আছে অভেদানন্দ কনভেনশন হলে। এই প্রোগ্রামটি আপনারা যদি অ্যাটেন্ড করতে চান তাহলে সুমনা মুখার্জির সাথে কন্ট্যাক্ট করতে পারেন, ওনার ফোন নাম্বার দেওয়া আছে। 3 ফেব্রুয়ারি উনি যাচ্ছেন দক্ষিণেশ্বর। 4 ফেব্রুয়ারি ওনার স্পিরিচুয়াল স্পিচ আছে রামকৃষ্ণ মিশন বেলঘরিয়াতে বিকেল 4টের সময়। কন্ট্যাক্ট করতে হবে শুভেন্দু চক্রবর্তীর সাথে, ফোন নাম্বার দেওয়া আছে। 5 ফেব্রুয়ারি রামকৃষ্ণ মিশন গোল পার্কে ওনার স্পিরিচুয়াল টক আছে। তারপরে উনি গোল পার্ক থেকে খড়গপুর যাচ্ছেন 3 দিনের স্পিরিচুয়াল রিট্রিটের জন্যে। এটি অনুষ্ঠিত হবে হোটেল গ্রিনল্যান্ড টাওয়ার্স খড়গপুরে। এই প্রোগ্রামে অ্যাটেন্ড করার জন্যে আপনারা রাখি বেরার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। তারপরে 9 ফেব্রুয়ারি রামকৃষ্ণ মিশন নিউ টাউনে সারাদিনের জন্য স্পিরিচুয়াল রিট্রিট থাকবে। এই প্রোগ্রামে অংশগ্রহণ করার জন্যে আপনাদের মল্লিকা এস চৌধুরীর সাথে যোগাযোগ করতে হবে। তারপরে 10ই ফেব্রুয়ারি উনি ডিভোটিসদের সাথে মিটিংয়ে থাকবেন 4টের সময় থেকে রামকৃষ্ণ মিশন রাজারহাটে। কন্ট্যাক্ট করতে হবে স্বামীজি বিদ্যানন্দজির সাথে। 11 ফেব্রুয়ারি ওনার স্পিরিচুয়াল টক আছে সকাল 10টায় রামকৃষ্ণ মিশন নওরাতে। যোগাযোগ করতে হবে তাপস মহারাজজির সাথে। 12ই ফেব্রুয়ারি স্বামীজির স্পিচ আছে গিরিশ মঞ্চ বাগবাজারে, যোগাযোগ করতে হবে মিস্টার গোপেন্দ্র চৌধুরীর সাথে। 13ই ফেব্রুয়ারি সকাল 11টায় স্বামীজির স্পিচ আছে ঝামাপুকুর রামকৃষ্ণ সংঘ, যোগাযোগ করতে হবে মিস্টার অমিত সুর রয়ের সঙ্গে। বিকেল 5টায় আছে কথামৃত ভবন রামকৃষ্ণ মিশনে, যোগাযোগ করতে হবে স্বামী সিদ্ধেশানন্দজির সাথে। 14ই ফেব্রুয়ারি বিকেল 6টায় স্বামীজির স্পিচ আছে রামকৃষ্ণ মঠ যোগাদান কলকাতায়। 15ই ফেব্রুয়ারি স্বামীজির স্পিচ থাকবে সোনার বাংলায়, যোগাযোগ করতে হবে তৃপ্তিদি আর শর্মিষ্ঠাদির সাথে। 17ই ফেব্রুয়ারি স্বামীজি থাকছেন রামকৃষ্ণ মঠ বারাসাতে, ওনার স্পিরিচুয়াল টক থাকছে বিকেল 5:30টায়, যোগাযোগ করতে হবে স্বামী অঘোরাত্মানন্দজির সাথে। 18ই ফেব্রুয়ারি স্বামীজির স্পিচ আছে সন্ধ্যে 6টায় রামকৃষ্ণ মিশন বর্ধমানে, যোগাযোগ করতে হবে স্বামীজি আজনিয়ানন্দজির সাথে আর মেধা ভট্টাচার্যের সাথে।
19শে ফেব্রুয়ারি স্বামীজির স্পিরিচুয়াল রিট্রিট থাকছে সকাল 11টা থেকে দুপুর 2টো পর্যন্ত সৃজনী হলে। কন্ট্যাক্ট করতে হবে মিস্টার জয়ন্তের সাথে।
20 এবং 21শে ফেব্রুয়ারি স্বামীজি থাকছেন জয়রামবাটি কামারপুকুরে।
22শে ফেব্রুয়ারি সকাল 10টা থেকে 1টার মধ্যে স্পিরিচুয়াল রিট্রিট থাকছে রামকৃষ্ণ মিশন কাসন্দিয়া হাওড়াতে।
কন্ট্যাক্ট করতে হবে স্বপন মহারাজজির সাথে।
22 তারিখ বিকেল 5:30টায় ওনার স্পিরিচুয়াল টক থাকছে রামকৃষ্ণ মিশন বরিশাতে। কন্ট্যাক্ট করতে হবে স্বামীজি ভক্তিপ্রিয় নন্দজির সাথে। 23শে ফেব্রুয়ারি স্বামীজি থাকছেন রামকৃষ্ণ মঠ মায়ের বাড়ি বাগবাজারে, আর ওনার স্পিরিচুয়াল টক থাকছে বিকেল 4টের সময়। 24শে ফেব্রুয়ারি স্বামীজির স্পিরিচুয়াল টক থাকছে বিকেল 5টার সময় স্বামীজি বিবেকানন্দ অ্যানসেস্ট্রাল হাউসে।
25শে ফেব্রুয়ারি স্বামীজি শিকাগোর উদ্দেশ্যে রওনা দেবেন।
আপনারা অনেকেই আমাকে কমেন্ট করে জানিয়েছিলেন যে আপনারা মহারাজজির সাথে দেখা করতে চাইছেন। আপনারা কোথায় কবে গেলে ওনার দেখা পাবেন সেই স্কেডিউলটি
আপনাদের সবার সাথে শেয়ার করার চেষ্টা করলাম, আশা করি বোঝাতে পেরেছি।
আপনারা সবাই ঠাকুর মায়ের কৃপায় খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ব্লগটি তাহলে এখানেই শেষ করলাম। দেখা হবে আবার খুব তাড়াতাড়ি পরের ব্লগে। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।